মধ্যে গেলেন, ইমাম হোসাইনে পাক আমার নবীর কাঁধ মোবারকে আরোহণ করেছেন। এখন নবীর খিয়াল ইমাম হোসাইনে পাকের দিকে গেছে কিনা? একটু কথা বলেন। এখন নবীর খেয়াল যদি ইমাম হোসাইনে পাকের দিকে যায়, তাহলে এখানে এতেরাজ ওয়ারেদ হবে, প্রশ্ন আসবে যে নবীর খেয়াল দুনিয়ার দিকে, নাউজুবিল্লাহ বলুন, নবীর খেয়াল দুনিয়ার দিকে নামাজ অবস্থায়, অথচ একজন খাঁটি মোমেন যারা একজন আল্লাহর ওলি যখন নামাজে দাঁড়ায় তখন তার খেয়াল থাকে আল্লাহর দিকে। আর আমার নবী তো ইমামুল আম্বিয়া, রহমতুল্লিল আলামিন, শফি আল মুজনিবিন, তো ওনার খেয়াল কিভাবে দুনিয়ার দিকে থাকতে পারে? তো এখানে নবীর খেয়াল ইমাম হোসেন পাকের দিকে ঠিক, কিন্তু নবীর খেয়াল ইমাম হোসেন পাকের দিকে গেছে, আর এইদিকে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ মাসআলা সমাধা দিচ্ছেন, দিন আস্ত হুসাইন, দিন ফানা আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিন ফানা আস্ত হুসাইন। বড় করে বলুন সুবহানাল্লাহ। গরিবে নওয়াজ বললেন, নবীর খেয়াল ইমাম হুসাইন পাকের দিকে গেল। ইমাম হুসেন দুনিয়া নয়, ইমাম হুসেন দ্বীন, আর দ্বীন ইমাম হুসেনের জন্য ফানা, ইমাম হুসেন দ্বীনের জন্য ফানা। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হুসেন দ্বীন নয়, ইমাম হুসেন ধর্ম। ইমাম হুসেন কি? ধর্ম। এই মাসালা মনে রাখবেন। এবার আসেন কারবালার মধ্যে এক রেওয়ায়তের মধ্যে প্রথম শহীদ হযরতে আব্দুল্লাহ বিন উমায়ের কলবি, যিনি আগে খ্রিস্টান ছিল। কি ছিল? খ্রিস্টান ছিল। উনি বসবাস করতেন কুফার জমিনে। হযরতে আব্দুল্লাহ বিন উমায়ের কলবি একদিন কুফার জমিনে রাত্রে দেখলেন একদল মানুষ তরবারি দাঁড়াচ্ছে, ধারালো তরবারি, অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থায় কুফার জমিনে কারবালা প্রান্তের দিকে যাচ্ছেন। হযরতে আব্দুল্লাহ বিন উমায়ের কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন ব্যক্তির কাছে জিজ্ঞাসা করল, এই মানুষ, এই সৈন্য সেনারা কোথায় যাচ্ছে? তখন আব্দুল্লাহ ইবনে উমায়ের কলবিকে জবাব দিচ্ছেন, এরা নবীর নাতিজান হাসনাইনে করিমাইন ইমাম হুসাইন তার পরিবারকে শহীদ করার জন্য, হত্যা করার জন্য যাচ্ছেন। এ কথা যখন বললেন, আব্দুল্লাহ বিন উমাইর কলবি যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেদিন থেকে তার একটা আকাঙ্ক্ষা ছিল, উনি কাফের মুশরিকের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদাতের সুধা পান করবেন, এটা তার একটা আশা ছিল। এখন উনি বললেন, এখন কাফেরদের বিরুদ্ধে নয়, মুনাফেক এজিদের বিরুদ্ধে যুদ্ধ করা, এটা কাফেরের মুশরিকের বিরুদ্ধে যুদ্ধ করার চেয়েও কোটি গুণ উত্তম হবে। সুবহানাল্লাহ বলুন। আব্দুল্লাহ ইবনে উমাইর কলবি সবেমাত্র বিবাহ করেছেন, নতুন বউ, ঘরে গেলেন। ওনার একজন আম্মাজান ছিল, আম্মাজানকে বললেন, আম্মাজান কান্না শুরু করলেন, "ওগো সন্তান, তুমি যদি শহীদ হয়ে যাও নবীর পরিবারের জন্যে, এটা তো গর্বের বিষয়। কাল কিয়ামতের ময়দানে আমাকে আর আব্দুল্লাহ বিন উমাইর কলবির মা বলে ডাকবে না, আমি তো একজন শহীদের মা হিসাবে কবর থেকে উঠব। এটা তো আমার জন্য গর্বের বিষয়, অহংকারের বিষয়, যেহেতু আমি আব্দুল্লাহ ইবনে উমাইরেরকে পেটে জন্ম দিয়ে আমি ধন্য হয়ে গেলাম, যেহেতু উনি নবীর পরিবারের বিরুদ্ধে যারা করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শহীদ করেছেন, শহীদ হয়েছেন, শাহাদাতের সুধা পান করেছেন। বড় করুন সুবহানাল্লাহ। এই কথা যখন নতুন স্ত্রীকে বললেন, "ওগো আমার স্ত্রী, আমি তো তোমার কোনো হক আদায় করতে পারিনি, সবে মাত্র বিবাহ করলাম, কিন্তু আজ কুফার জমিনে নবীর পরিবারকে শহীদ করার জন্যে কমবখত ইয়াজিদ সৈন্য পাঠিয়েছে, অথচ তারাও মুসলমান। যেই নবীর কলমা পড়ে, সেই নবীর নাতিকে পরিবারের উপর কিভাবে নির্যাতন চালাতে পারে, সে কিভাবে মুসলমান হতে পারে, কেমন উম্মত হতে পারে? ওগো আমার স্ত্রী, আমি চাই সর্বপ্রথম কারবালার প্রান্তরে আমি শহীদ হওয়ার জন্যে, ইমাম হোসেন পাককে রক্ষা করার জন্যে, ওদের কাফের এজিদের বিরুদ্ধে আমি যুদ্ধ করে শাহাদাতের সুধা পান করতে চাই। ওগো স্ত্রী, তুমি কি বলো?" স্ত্রীও যেমন স্বামী তেমন স্ত্রী বললেন, "এ আমার স্বামী, এখানে কোনো দ্বিমত নেই, আপনিও যাবেন, আমিও যাব। আপনি যদি শহীদ হয়ে যান, আব্দুল্লাহ বিন উমাইর কলবির স্ত্রী বলবে না, আমাকে একজন শহীদের স্ত্রী বলবে। এটা তো সুবর্ণ সুযোগ, দুনিয়া লোভ লালস আমাদের মধ্যে নাই। চলো, আপনার সাথে আমিও গিয়ে যুদ্ধ করে শাহাদাত বরণ করব।" আরেকটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ ইবনে উমাইর কলবি, উনি শহীদ হয়ে গেলেন, তার স্ত্রীও শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন, কারবালার ইতিহাস পৃথিবীর মধ্যে আর কোনো ইতিহাস হতে পারে না। দুনিয়ার সকল ইতিহাস এক পাল্লায় দেওয়া হলো, একটা বালিকে হাজার হাজার ভাগ করা হলো, সামান্য ওই বালির পরিমাণ উদাহরণ দেওয়া যায় না। কারবালার সাথে কোনো ইতিহাস মিল নেই, কারো কোনো ইতিহাস। যারা বিভিন্ন কাহিনীকে কারবালার ইতিহাসের সাথে তুলনা দিতে চায়, নাউজুবিল্লাহ। কারবালার ইতিহাস শ্রেষ্ঠ ইতিহাস, একমাত্র কাফের এজিদকে ধ্বংস করার জন্যে শরাবখোর, মদখোর, জেনাখোর, ব্যভিচার ব্যক্তিদের হাত থেকে ইসলামকে রক্ষা করার জন্যে একজন মাসুম দুধের শিশুকেও পর্যন্ত শাহাদাতের সুধা পান করতে হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।